সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো রয়েছি। দীর্ঘদিন যাবৎ আপনারা ভালোবাসা দিয়ে আমার পাশে রয়েছেন। আমার চ্যানেল ও পেজ কিন্তু আপনাদের জন্যই সফলতা পেয়েছে। মাঝখানে হয়তো আপনার জন্য কিছু দিতে পারি নাই, কিন্তু ভালোবাসা রয়েছে আপনাদের প্রতি। ইনশাল্লাহ এখন থেকে নিয়ত করেছি প্রতি মাসের প্রথম সপ্তাহে এবং শেষ সপ্তাহে আপনাদের জন্য কিছু কুইজ আয়োজন, যেখান থেকে আপনারা পাবেন আকর্ষণীয় কিছু পুরস্কার। অংশগ্রহণ করার সিস্টেম হচ্ছে, যারা যে ভিডিওতে দিব সেই ভিডিওতে কিছু ছাগলের থিম থাকবে, যেমন ছাগলটার বয়স কেমন, বর্তমান প্রেগনেন্সি কী অবস্থা, জাতে কেমন, এক কথা ছাগল লালন পালন সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে সেই ভিডিওগুলোর মধ্যে। আপনাদেরকে সেই ভিডিওতে সঠিক কমেন্টস করতে হবে। সঠিক যারা কমেন্টস করবেন তাদের মধ্যে থেকে কুইজ, মানে এক কথা লটারির মাধ্যম দিয়ে তিনজন ভাগ্যবানকে পুরস্কার দেওয়া হবে, আকর্ষণীয় পুরস্কার Krishi News twenty four YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে। অংশগ্রহণ সিস্টেম একটাই, যে ভিডিও দেখবেন সে ভিডিওটি তিনটা জায়গায় শেয়ার করতে হবে, সেটা আপনার ফ্রেন্ড সার্কেল হোক, কোনো গ্রুপ হোক বা নিজের প্রোফাইল থেকে হোক। পাশাপাশি ভিডিওতে কমেন্টস করতে হবে আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার। নাম, ঠিকানা, ফোন নাম্বার থাকলে সুবিধা কি, যে পরবর্তীতে যখন আমরা সেই আপনার নাম ধরে লিখবো সেখান থেকে কিন্তু আপনাকে কল দেওয়া হবে সরাসরি লাইভের মাধ্যম দিয়ে, যাবে চ্যানেলে, যেখান থেকে পেজে আপনাদের আসতে হবে। যদি ফলো না করেন পেজটি ফলো করতে হবে, তিনটা জায়গা শেয়ার করতে হবে এবং সেখানে ভালো কিছু গঠনমূলক কমেন্টস করতে হবে। যারা সঠিক উত্তর দিবেন তাদের মাধ্যম থেকে কিন্তু ইনশাল্লাহ লটারির মাধ্যমে তিনজনকে আকর্ষণীয় পুরস্কার হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও এবং কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকুন।